এটা কিন্তু কাঠের থাকে, কাঠের এটাকে পাটা বলছে। এই পাটা যদি বৈষ্ণবীয় পুঁথি হয়, বৈষ্ণবীয় অলঙ্করণ করা, রামায়ণের পুঁথি হলে রামায়ণের অলঙ্করণ, মুসলিম পুঁথি হলে সেই অনুসারে অলঙ্করণ। তাহলে এটা রূপ সৌন্দর্য। আবার এখন যেমন বইয়ের মধ্যে একটা গল্প বা কবিতা, সেই গল্প বা কবিতার মধ্যে যেমন ছবি, প্রাসঙ্গিক ছবি, পুঁথির মধ্যেও এরকম ছবি আছে। তন্ত্রের পুঁথি, তন্ত্রের পুঁথির মধ্যে যে যন্ত্র, সেই যন্ত্রে কোনটা কোন রঙের হবে, সেই রং দিয়ে সেই ছবি করা আছে। এবং পুঁথির যেখানে শেষ হচ্ছে, কোথাও পুষ্পচিহ্ন দেওয়া হচ্ছে, কোথাও ছবি আঁকা হচ্ছে। ফলে পুঁথির রূপসৌন্দর্য আমাদের পরম্পরার রয়েছে। এবং বিশেষ করে যে সমস্ত বৌদ্ধ পুঁথি যেগুলো পাওয়া গেছে, সেখানে যে চিত্র আছে, সেখান থেকে যে বাংলা পুঁথির যে চিত্র, এই অসাধারণ। পুঁথির রূপসৌন্দর্য আছে। এ নিয়ে অঞ্জন সেনের বই আছে, বাংলা পুঁথিতে চিত্রকলা বা বাংলা পুঁথির ছবি বা চিত্রিত পুঁথি, এ নিয়ে অঞ্জন সেন, গবেষক অঞ্জন সেন এর গুরুত্বপূর্ণ কাজ আছে। যিনি প্রশ্ন করেছেন তাকে ধন্যবাদ জানাই। ঠিকই।
আরেকটা বোধহয়
উনি একজনই তিনটে প্রশ্ন করেছেন।
আচ্ছা, পরের প্রশ্ন।
হ্যাঁ, পুঁথি আমি পরে নাম বলছি। মিঠুন দত্ত করেছে প্রশ্ন। পুঁথি সংরক্ষণে ব্যক্তি না প্রতিষ্ঠান অধিক গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, ব্যক্তি না প্রতিষ্ঠান, হ্যাঁ, কোনটি অধিক?
কোনটি অধিক?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে বলবো একটা শব্দ, পুঁথির চলাচল। পুঁথি আগে ছিল অস্তল, মানে মন্দিরে ছিল, মসজিদে ছিল, সেখানে পাঠ করতো, সবাই শুনতো।